সন্তানের বিপদে মারই সব থেকে বেশি কষ্ট হয়, আর মাকেই সবসময় সন্তানের বিপদে পাশে পাওয়া যায়। কালকে বাবুর টেস্টে ঘুমাতে হবে, না হলে টেস্ট করতে দিবে না, নড়াচড়া করবে। তাই রাতে না ঘুমিয়ে কি করব, বসে থাকা তো আর এমনি এমনি যাওয়া যায় না। তাই খিচুড়ি রান্না করে মা ছেলে মিলে খাবো ভাবছি, আর এভাবে করে রাতটা পার করে দিব।
বড় ঘুম পাই।
আর এখানে ডিম ভাজা করে নিচ্ছি, খিচুড়িও রেডি হয়ে গেছে। কখন সকাল হবে তার অপেক্ষা করতেছি, সকাল হলেই আমরা টেস্ট করতে চলে যাব। সকাল হয়ে গেছে আর এখন বাজে প্রায় 8টা। এখন আমরা বেরিয়ে চলে যাব মানে টেস্ট করতে। এই তো রেডি হচ্ছি, আমি আর বাবু দুজনেই যাচ্ছি।
আসো আসো।
এই তো রাস্তায় এসে এসে ঘুমাচ্ছে, এই যে দেখেন এখন সে ঘুমে পড়ে যাচ্ছে। রাস্তায় এসে গাড়ি পেতে পেতে আমাদের অনেকটা সময় লেট হয়ে গিয়েছে। আর ওখানে গিয়েও অনেক সিরিয়াল দিতে হয়, কারণ অনেক লোক থাকে, আর্মি পার্সন। আসলে তিন বাহিনী মিলে তো সিএমএস এর চিকিৎসা হয়, সেক্ষেত্রে অনেক লোক। আর এখানে ওয়েট করতে হবে কতক্ষণ আমি জানি না। দোতলায় তো আমি জানি না, আলট্রাসাউন্ডের ওখানে গিয়ে দেখি মনে হয় 1000 লোক দাঁড়ায় আছে, দেখে ভয় পেয়ে আমি ভাবছি আজকে আর টেস্টই হবে না, পরে দেখি তাই এখানে হবে। তো এখানে ভাইটা ওকে সুন্দর করে বলে দিচ্ছিল, বাবা তুমি ভয় পাবে না, তোমাকে চকলেট কিনে দেওয়া হবে, একটুও ভয় নেই, দেখো তুমি কি সুন্দর করে তোমার মাথাটা আমি ছবি তুলে দিই, আর তুমি সেই ছবিটা নিয়ে বাসায় চলে যাবে। এই সেই কথা বলছে বাবুটার সাথে ভাইয়াটা। তো সে সুন্দরভাবে সাহস নিয়ে বসেছিল। আলহামদুলিল্লাহ, আমি ভয় পেলেও সে একটুও ভয় পায়নি টেস্ট করতে। আর আমার খুব ভয় লাগতেছিল যে টেস্টটা না করতে পারলে জানতে পারবো না যে বাবু এখন সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা। টেস্টটা বাবুর জন্য অনেক জরুরি। বাবুর জন্মের পর এই টেস্টটা করা হয়েছিল, তখন একটু সমস্যা আসছিল। এখন আলহামদুলিল্লাহ ভালোই চলছে। মাঝখানে একটু অসুস্থ হয়েছে, তাই ডাক্তার বললো এই টেস্টটা আবার করতে, কারণ এতদিন তো ওষুধ খেয়েছিলাম, মাঝখানে ওষুধ বন্ধ করা হয়েছিল। তো টেস্টটা করলেই বোঝা যাবে যে ও আগের থেকে ভালো আছে কি না, আর না কোনো ক্ষতি হয়েছে। আমার আশা ইনশাল্লাহ, আমার মনে হচ্ছে যেটা, যে আমার ছেলে ভালো আছে, সুস্থ আছে, কোনো সমস্যা নেই। আসলে মায়ের মন তো সবসময় মঙ্গল কামনা করে সন্তানের জন্য। যারা মা আছে তারা হয়তো নিশ্চয়ই বুঝতে পারবে মা কি জিনিস, সবাই জানি আমরা। আসলে কি বলবো, আলহামদুলিল্লাহ টেস্ট হয়ে গিয়েছে। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন গাড়িতে। বাজার থেকে মানে সিএমএস থেকে আসার সময় ওর জন্য কিছু খাবার কিনে নিয়ে এসেছি দোকান থেকে। এই তো ওর জন্য ব্রেড, তারপর ওর খেলনা কিলে, তারপর ওর জন্য একটা চানাচুর, মানে ও যেগুলো খেতে চেয়েছে ওগুলো। তো সকাল থেকে এখন পর্যন্ত কিছু খায়নি, এখন দুপুর হয়ে গেছে। আমিও আজকে শর্টকাটে রান্না করব, আলু সেদ্ধ আর ভাত করব শুধু। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।